অল্প পুঁজি ও স্বল্প শ্রমে বাংলাদেশে পরিচিত হয়ে উঠেছে বিদেশি ফল স্ট্রবেরি। অধিক ফলন, বাজার চাহিদা ও দাম ভালো হওয়ায় দেশের কৃষকেরা স্ট্রবেরি চাষে আগ্রহী হয়ে উঠেছেন। তেমনই উত্তরের জেলা ঠাকুরগাঁওয়ের সীমান্তবর্তী এলাকার রানীশংকৈল উপজেলায় পুষ্টিগুণ সমৃদ্ধ স্ট্রবেরি চাষ করে নতুন দিগন্ত উন্মোচন করেছেন
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
উপজেলার রাতর ইউনিয়নের রাঘবপুর গ্রামের কৃষক ইসরাফিল হোসেন। সরেজমিনে স্ট্রবেরি চাষের জমিতে গিয়ে দেখা যায় স্ট্রবেরি পরিচর্যা ও বিক্রির জন্য স্ট্রবেরি তুলছেন কৃষক ইসরাফিল হোসেন।
চার মাস পাঁচ মাস চার মাস থেকে আমি শুরু করছি এটা, যে মোটামুটি আমাদের চাপাই থেকে নিয়ে এসছি রানীশংকৈলে। আমাদের যখন নিয়ে আসি তখন আমাদের হয়তো একটা চারা পিস কিনছি তিরিশ টাকা, তিরিশ টাকা পিস কিনে নিয়ে এসছি। এই তৎপরতা করতে করতে আমরা পাঁচ হাজার চারা নিয়ে এসে লাগিয়েছি প্রথম। এরপরে আমি ওই চারা থেকে আমি আরও তিন হাজার চার হাজার চার চারা বাড়িয়েছি। মোটামুটি পঞ্চাশ শতক জায়গাতে আমি এটা উৎপাদন করছি আর কি। তারপরে যা হোক চার মাস আমরা তৎপরতা করছি, অনেক পরিশ্রমের পরে যা হোক আমরা গত এক মাস থেকে আমরা ফলটা পাচ্ছি আর কি। মাঘ মাসের মাঝামাঝি থেকে আমরা পাচ্ছি আর কি ফলটা। যা হোক ফল আমরা রপ্তান রপ্তানি করি আপনার ঢাকা কারণ বাজার দিই। তারপরে কিছু কিছুদিন থেকে আপনার এই মালিবাগেও দিই। হ্যাঁ, বিভিন্ন ঢাকার বিভিন্ন জায়গায় বা সারা বাংলাদেশে আমরা রপ্তানি করি এটা। হ্যাঁ, তো যা হোক ভালো একটা ইনশাল্লাহ আমাদের বিঘাতে এক বিঘা মানে তেত্রিশ শতকে বিঘাতে যদি খরচ করেন এক পাঁচ হাজার গাছ লাগিয়ে হয়তো দেড় লক্ষ টাকা বা নিজে দুই দেড় লক্ষ টাকা মতন খরচ হবে। হ্যাঁ, তো আমরা যদি ভালো ফলন পাই ইনশাল্লাহ এখান থেকে খরচ টরচ বাদেই হয়তো দুই দুই তিন লক্ষ টাকা লাভ আসবে আশা করছি আর কি। আল্লাহ মানে ভালো রাখছে আর কি, ফলের অবস্থাও ভালো, জায়গার অবস্থা, আবহাওয়া আবহাওয়া।
ওই এলাকায় নতুন এই ফসলের আবাদ দেখতে চাষাবাদে আগ্রহী কৃষক ও স্থানীয়রা নিয়মিত মাঠে আসছেন।
যাই হোক, মোটামুটি ফলটা আমরা খাইছি, মোটামুটি ভালো।
দেখতে সুন্দর, খুব সুন্দর লাগে দেখতে। খাবেন কি, দেখেই তো শান্তি।
মানে এইদিকে চাষে হয়নি, আমরা কোনোদিন শুনিনি, দেখিও নি। মানে আমাদের এইদিকে যে ধান কাটার পর থেকে আমরা বসে থাকি সারা সিজনটা, আবার এই ভুট্টা সিজন আসে তারপরে কাজ। তো এইবার আমরা প্রথম এই যে ওই যে চাচা আমাদের এই মানে গৃহস্থী করতেছে আর কি, ওই চাচা আমরা এগুলো তো কোনোদিন যেভাবে আমাদেরকে দেখায় যে এটা এইভাবে কামাইতে হবে, এইভাবে সার দিতে হবে, কীভাবে কী করতে হবে, ওই অনুযায়ী আমরা কাজ করতেছি। এগুলো কাজ আমরা কোনোদিন করিনি। আর চাচা যেভাবে করে সেইভাবে আমরা সুন্দরভাবে করার চেষ্টা করি কাজগুলা। আর তারপরে যে আমরা যে এই যে অবসর সময় বসে থাকি, এই সময় কোনো আমাদের বাইরে কোনো ইনকাম নাই, বাসায় থাকি এমনি। তো এই কাজ করে আমরা কিছু মানে টাকা পাই, অর্থনৈতিকভাবে আমরাও মানে আমাদের সংসারের কাজে লাগতেছে।
সম্ভাবনাময়ী এ ফল সারা দেশে ব্যাপকভাবে চাষ করা হলে দেশের চাহিদা পূরণের পাশাপাশি বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব বলছেন সংশ্লিষ্টরা।
এবারই প্রথম বাণিজ্যিকভাবে রাতোর ইউনিয়নে ষাট শতক জায়গায় স্ট্রবেরি চাষ হয়েছে। আমরা সবাই জানি যে স্ট্রবেরি হচ্ছে একটি উচ্চ মূল্যের ফসল এবং অনেক পুষ্টি সমৃদ্ধ একটা ফল। তো এটা বাজারে প্রচুর চাহিদা রয়েছে। বর্তমানে উনি পাঁচশো থেকে সাতশো টাকা কেজি দরে বিক্রি করছেন। তো উনি লাভ করছেন এবং ওনাকে আমরা কৃষি অফিস থেকে সার্বিক বিষয়ে পরামর্শ দিয়ে যাচ্ছি। উনি আমাদের কাছে বলেছেন যে উনি সামনের বার এর চাষাবাদটা আরো বাড়াবেন। আর আরেকটা বিষয় হলো, যদি কোনো আগ্রহী কৃষক থাকেন তাহলে ওনার সাথে যোগাযোগ করলে উনি আমাদেরকে বলেছেন উনি স্বল্প মূল্যে এই স্ট্রবেরি চারা দিতে পারবেন। আমরা আশাবাদী রানীশংকৈল উপজেলার সামনের বার এই স্ট্রবেরির চাষাবাদটা বৃদ্ধি পাবে। ধন্যবাদ।